লাল গাড়িটি, যেখানে দলীয় প্রতীক রয়েছে, একই সাথে বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমানের ছবি সম্বলিত যে গাড়িটি, সেই গাড়িটি কিছুক্ষণ আগে যে সংবর্ধনা স্থল, সেই সংবর্ধনা স্থলে প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান তিনি সেই লাল গাড়ি থেকে নামবেন এবং নামে গিয়ে যে সংবর্ধনা মঞ্চ রয়েছে সেই সংবর্ধনা মঞ্চে তিনি উঠবেন। এবং যখন তিনি এই সংবর্ধনা মঞ্চে যখন তিনি এসেছেন, তখন মূলত বিএনপি যে নেতাকর্মী রয়েছে, যারা কয়েকদিন ধরে এই 300 ফিট অবস্থান করছেন তাদের নেতাকে দেখার জন্য, সংবর্ধনা জানানোর জন্য, তো সবাই কিন্তু আসলে উচ্ছ্বাস, উদ্দীপ্ত এবং উজ্জীবিত। সবাই তারেক রহমানকে সংবর্ধনা জানাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে গাড়ি থেকে নামবেন এবং গাড়িতে তারেক রহমানের সাথে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যান্য সদস্যরা। এবং গাড়ি থেকে নামার পরে তারেক রহমান সংবর্ধনা মঞ্চে উঠবেন। এরই মধ্যে সংবর্ধনা মঞ্চে উপস্থিত রয়েছেন বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে যেসব দল ছিল সেসব দলের শীর্ষ নেতারা অবস্থান করছেন এবং তাকে সে সংবর্ধনা মঞ্চে স্বাগত জানানো হবে। পরবর্তীতে তারেক রহমান তিনি সংক্ষিপ্ত ভাষণ দেবেন এখানে যারা বিএনপি নেতাকর্মী রয়েছেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন বলে আমরা জানতে পেরেছি। এবং গত কয়েকদিন ধরেই বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা এবং একই সাথে বিএনপির 64 জেলার যে নেতাকর্মী রয়েছে, তারা এখানে ভিড় করেছেন তারা তাদের প্রিয় নেতা তারেক রহমানকে এক নজর দেখার জন্য। এবং যারা দেখেছেন তারা কিন্তু আসলে অত্যন্ত উজ্জীবিত এবং অত্যন্ত সন্তুষ্ট এবং তারা বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে এখন ইতিবাচক পরিবর্তন হবে বলে প্রত্যাশা করছেন বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা। এবং তৃণমূলের যেসব নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন, তারা বলার চেষ্টা করছেন যে তারেক রহমানের নেতৃত্বেই যে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটি হবে সে নির্বাচনে বিএনপি প্রচার প্রচারণা চালাবে এবং তারা প্রত্যাশা করছেন যে সে নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পাবে এবং তারা সরকার গঠন করবে এবং তাদের প্রত্যাশা তারেক রহমান হবেন সেই সরকারের প্রধানমন্ত্রী। তারা বলছেন যে দীর্ঘ সময়ে বিগত দিনে যে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল, তারেক রহমানের নেতৃত্বে সেই গণতন্ত্র সুসংহত হবে, গণতন্ত্রহীন।